বাংলাদেশের নির্বাচন নিয়ে এবার জরুরি বৈঠক বসেছে যুক্তরাষ্ট্র ও ভারতে। তবে কি এবার কপাল খুলছে Shekh Hasina? দেশ জুড়ে চলছে জল্পনা। কি কথা হলো সে বৈঠকে, কোন সিদ্ধান্ত এলো Modi ও ট্রাম্প প্রশাসনের তরফ থেকে? চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV News 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান জিয়াম। বাংলাদেশে দ্রুততম সময়ের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান এবং সেই নির্বাচনে যুক্তরাষ্ট্র ও ভারত কিভাবে সহযোগিতা করতে পারে তা নিয়ে দুই দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পর্যায়ের বৈঠক হয়েছে বলে জানিয়েছেন ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গার্সেটি। শনিবার কলকাতা আমেরিকান সেন্টারের সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব তথ্য জানান। এরিক গার্সেটির মতবিনিময় সভায় জানান, 6 জানুয়ারি যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা জ্যাক সুলিভান ও ভারতের জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে একটি বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে বড় অংশ জুড়ে ছিল বাংলাদেশের সম্ভাব্য নির্বাচন। তিনি বলেন, আমি নিজে সেই বৈঠকে উপস্থিত ছিলাম, আলোচনা অংশ নিয়েছি। বাংলাদেশ ইস্যুতে আমাদের আলোচনার মূল বিষয় ছিল নির্বাচন, কিভাবে দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে এবং এক্ষেত্রে যুক্তরাষ্ট্র ও ভারত কিভাবে বাংলাদেশকে সহযোগিতা করতে পারে এই নিয়ে মূলত আলোচনা হয়েছে। এছাড়া আলোচ্য ইস্যুতে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা ইস্যুও ছিল উল্লেখ করে রাষ্ট্রদূত বলেন, বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন এবং পরের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুজনই বাংলাদেশের সংখ্যালঘুদের অধিকার ও নিরাপত্তার ব্যাপারে গুরুত্ব আরোপ করেছে। আসলে আমরা সবাই বাংলাদেশকে একটি স্থিতিশীল, উন্নয়নমুখী ও সহনশীল দেশ হিসেবে দেখতে চাই। এদিকে শুক্রবার ওয়াশিংটনের এক প্রেস ব্রিফিংয়ে জ্যাক সুলিভান বলেছেন, Shekh Hasina নেতৃত্বাধীন সরকার পতনে যুক্তরাষ্ট্রের কলকাঠি নেড়েছেন যে গুঞ্জন চলছে তা একেবারেই অযৌক্তিক এবং ভারত সরকারও ওই গুঞ্জন বিশ্বাস করে না। এদিকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশের আগামী নির্বাচনকে এ যাবৎকালে সেরা নির্বাচন করার পরিকল্পনা করছে সরকার, যাতে এটি গণতন্ত্রের একটি ঐতিহাসিক দৃষ্টান্ত হয়ে থাকে। রোববার ঢাকায় নিযুক্ত নরওয়ে রাষ্ট্রদূত হ্যাকন অ্যারাল্ড গুলব্র্যান্ডসন প্রধান উপদেষ্টা কার্যালয় অধ্যাপক ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বাংলাদেশকে এশিয়ান নরওয়েজিয়ান পণ্যের আঞ্চলিক বিতরণ কেন্দ্র হিসেবে ব্যবহার করতে এবং বাংলাদেশে যুব শক্তিকে কাজে লাগিয়ে এদেশে আরও বিনিয়োগ করতে হ্যাকনের প্রতি আহ্বান জানান। উদাহরণ হিসেবে বিদেশে নরওয়েজিয়ান টেলিকম জায়ান্ট টেলিনের প্রথম উদ্যোগ গ্রামীণ ফোনের কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা, যা বিগত বছরগুলোতে টেলিনর পরিবারের সবচেয়ে লাভজনক উদ্যোগে পরিণত হয়েছে। সাক্ষাৎকালে নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গার স্টোরের একটি চিঠি হস্তান্তর করেন রাষ্ট্রদূত গুলব্র্যান্ডসন। সেই চিঠিতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি নরওয়ের দৃঢ় সমর্থনের কথা লেখা ছিল। রাষ্ট্রদূত বলেন, প্রধানমন্ত্রী আপনার প্রয়োজনীয় সংস্কার উদ্যোগ ও অবাধ ও সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠানের প্রচেষ্টার প্রতি দৃঢ় সমর্থন জানিয়েছে। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশে নিত্য নতুন সকল আপডেট পেতে KTV News 24-এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।